আপনারা দেখছেন টুডে আপডেট নিউজ মাত্র বিশ সেকেন্ডের এক নাচের ভিডিও দিয়ে ভাইরাল হয়ে গেছেন পুরো দুনিয়ায় বলছি নৌকার সামনে দাঁড়িয়ে নাচতে নাচতে মাছিদের উৎসাহ দেয়া এক বালকের কথা নাম তার রায়ান ছোট্ট রায়ান অথচ ইন্টারনেটের বদৌলতে রাতারাতি তার ভিডিও ছড়িয়ে পড়েছে পৃথিবী জুড়ে আর তাকে ঘিরে একই সাথে পরিচিত হয়ে উঠেছে ইন্দোনেশিয়ার ঐতিহ্যবাহী নৌকাবাইজ এমনকি ছোট্ট সে ছেলের নাচের ভিডিও দেখে রিমেক করেছেন ক্রীড়া জগৎ থেকে শুরু করে বিভিন্ন সেলিব্রিটিরা ছোট্ট রায়ানের বিশ সেকেন্ডের সে ভিডিও নিয়ে তোলপার চলছে নেট দুনিয়ায় দক্ষিণ পূর্ব এশিয়ায় সমুদ্র তীরবর্তী এক দেশ ইন্দোনেশিয়া যাদের ঐতিহ্যবাহী নৌকা বাইচ এখন সারা বিশ্বে পরিচিত হয়ে উঠেছে একটি ছোট্ট বালকের জন্য দৃশ্যটি এমন যে পশ্চিম ইন্দোনেশিয়ার পান্তান নদীর তীরে হাজারো মানুষের ভিড় নদীতে লম্বা কাঠের নৌকায় গাদাগাদি করে বসে রঙিন দাঁড় টানছেন মাছিরা স্রোতে প্রাণপন দাঁড় টেনে ছুটে চলছেন তারা শব্দ শুধু নদীর দুই পারের হাজারো মানুষের উল্লাস আর হর্ষ হর্ষধ্বনি এত উল্লাস আর হর্ষধ্বনির একটাই কারণ এগারো বছরের বালক রায়ান আর কান্দিখা দেশটির ঐতিহ্যবাহী একটি নৌকার একেবারে সামনে দাঁড়িয়ে নাচতে নাচতে মাঝিদের উৎসাহ দিচ্ছে রায়ান তার বিশ সেকেন্ডের একটি নাচের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ঝড় তুলেছে হাত ঘুরিয়ে দেহদুলিয়ে দুলিয়ে স্রোতের ঢেউকে যেন নাচের রূপ দিয়েছে সে এমনকি বিখ্যাত ক্রীড়াবিদ ফর্মুলা ওয়ান এর অ্যালেক্স আলবম থেকে মোটোজিপির মার্ক মার্কেজও তার নাচের হাত ঘোরাডো আর পা দোলানোর ভঙ্গি অনুকরণ করে নিজেদের ভিডিও বানিয়েছেন ছোট্ট বালকের এই সুমাত্রার রিয়াও প্রদেশের কুয়ান্তাল নদীর পারে আয়োজিত নৌকা বাইজ বার্ষিক পাকু জাদুর প্রতিযোগিতায় এসেছে দেশি বিদেশি হাজারো মানুষ সুমাত্রা দ্বীপে রিয়াও প্রদেশে গত চব্বিশ আগস্ট করা হয় বার্ষিক পাকু জাদুর প্রতিযোগিতার চূড়ান্ত মঞ্চায়ন এ প্রসঙ্গে অস্ট্রেলীয় পর্যটক ডানকান ম্যাকনোটের দাবি আমি পাকু জালু দেখতে এসেছি কারণ আমি চেয়েছিলাম উৎসবটিকে ভিডিও করে বিশ্বকে দেখাতে দাঁড়টানা ছেলেরা একেবারে খেপাটে তারা অসাধারণ আমি দারুণ উপভোগ করছি এছাড়া দেশটির মেদান শহর থেকে সতেরো ঘন্টা পথ পাড়ি দিয়ে উৎসব দেখতে এসেছেন আটত্রিশ বছর বয়সী ইন্দোনেশীয় নারী ইউনিয়া তিনি বলেন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ার পর সরাসরি পাকুজল দেখতে চেয়েছিলেন সামনে থেকে দেখার সত্যি দারুণ অন্যদিকে দেশটির পর্যটন মন্ত্রণালয়ের তথ্য বলছে গত বছর এই প্রতিযোগিতায় চোদ্দ লাখ দর্শক এসেছিল এতে স্থানীয় অর্থনীতিতে যোগ হয়েছিল পঁচিশ লাখ ডলারের বেশি অর্থ রিয়াও পর্যটন সংস্থার প্রধান রনি রাখমাত বলেন এবছর পনেরো লাখ দর্শক এসেছেন বলে ধারণা করা হচ্ছে যাদের মধ্যে বিদেশি সংখ্যাও উল্লেখযোগ্য বাড়তি ব্যয়ের কারণে আয় বেড়ে লাখ মার্কিন ডলার পর্যন্ত হতে পারে সেখানকার স্থানীয় সরকারের ওয়েবসাইট বলছে নৌকা শুরু বহু আগে সতেরো শতকে সে সময় সুমাত্রা গ্রামবাসীরা কাঠের লম্বা নৌকা জালুরে করে পণ্য ও মানুষ পরিবহন করত ধীরে ধীরে তার রূপ নেয় প্রতিযোগিতায় যা এখন প্রতি বছর আগস্টে আয়োজিত হয় স্থানীয় লোকজন না রায়নের খ্যাতি প্রতিযোগিতাকে আরো জনপ্রিয় করে তুলেছে আঠারো বছর বয়সী নাইসিলা আয়ুন নিতসাড়ি বলেন আমার মনে হয় সে সুপারকুক এই বর্ষে একটা বাচ্চা পাখো জালুকে ঘিরে নিজের ব্র্যান্ড তৈরি করতে পেরেছে নাচের মাধ্যমে সে পুরো পৃথিবীকে এই উৎসব চিনিয়ে দিয়েছে কোয়ান্তার নদীর তীরে এখন উৎসবের আমেজ রোমেন তাবু ছাতা লোকজ মেলা সব মিলিয়ে দারুণায় জমে কেউ কেউ আবার পানিতে নেমে কাছ থেকে নৌকা বাইচ দেখতে যাইছিলেন আর নৌকার সামনে মাথায় দাঁড়িয়ে রায়ানের নাচ মাঝিদের প্রাণ জুকে চলেছে 50 বছর বয়সে স্থানীয় বাসিন্দা ফ্রিমা বলেন ওই বাচ্চা নৌকার মাথায় দাঁড়িয়ে নাচে এটা মোট এগুলোর সহজ কাজ নয় আমি হলে কখনই সাহস করতাম না স্থানীয় লোকজনের কণ্ঠে শোনা গেল গর্বের সুর ভীমা বলেন আমি ছোটবেলা থেকে এই দৌড় দেখি কখনো ভাবিনি একদিন আমাদের ছোট্ট জায়গার দিকে পৃথিবীর নজর পড়বে আজ রায়ানের জন্যই বাকু বিশ্ব জুড়ে পরিচিত আমরা কৃতজ্ঞ এগারো বছরের রায়ানের নাচের মাধ্যমে এখন ইন্দোনেশিয়ার ঐতিহ্যবাহী নৌকাবাইজ বাকু জালুর নাম ছড়িয়ে পড়েছে দুনিয়া জুড়ে